আচ্ছা, আপনার কখনো কি এমন হয়েছে হঠাৎ করে টাকার প্রয়োজন পড়েছে, হয়তো আপনার সন্তানের স্কুলের ভর্তি, ফ্যামিলির কোনো খরচ, অথবা আপনার ছোট একটি স্বপ্ন পূরণের জন্য ছোট একটি ট্যুর, কিন্তু আপনি তখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে তাকিয়ে দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা, যথেষ্ট টাকা নেই, কি করবেন? তখন কি করবেন? বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের কাছে হাত পাতবেন? কিন্তু তার থেকে সহজ এবং সম্মানজনক উপায় আছে, সেটা হচ্ছে পার্সোনাল লোন। হ্যাঁ, আজকে আমি সেই পার্সোনাল লোনটা নিয়েই কথা বলবো এবং খুব সহজে কিভাবে আপনি পার্সোনাল লোন পেতে পারেন এবং কোন ব্যাংক থেকে আপনি পেতে পারেন সেটা নিয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিতে ক্লিক দিতে ভুলবেন না। কিন্তু লোন বললেই তো ভয় লাগে, হাজারটা প্রশ্ন মাথায় আসে, আমি কি লোন পাবো বা কোথা থেকে পেতে পারি এবং কি কি কাগজ লাগবে এবং সুদের হার কত। চিন্তা নেই, আজকে আমার এই ভিডিওতে আপনার মনের সকল প্রশ্নের উত্তর দিব, এমন ভাবে বুঝিয়ে বলবো যেন ভিডিও শেষে পার্সোনাল লোন একদম পানির মতো সহজ মনে হয়। তাই এক সেকেন্ডও দেরি না করে চলুন আমার সাথে শুরু করা যাক আজকের এই পার্সোনাল লোন কিভাবে পেতে পারি ও কি কি ক্রাইটেরিয়াতে আপনি পার্সোনাল লোন পেতে পারেন এর বিস্তারিত। আচ্ছা, আমরা এর আগে জানি আসলে পার্সোনাল লোনটা কি। পার্সোনাল লোনটা হচ্ছে এমন একটা লোন যেটা হচ্ছে আপনি ব্যাংক থেকে আপনি টাকা ধার নিলেন এবং এই টাকা দিয়ে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন। আপনি বাড়ি গাড়ি করতে চান, যদি অন্য কিছু করতে চান, কোথাও যদি ফ্রেন্ডদের সাথে গিয়ে ঘুরতেও যান বা খরচ করতে চান, এগুলোর জন্য ব্যাংকে কোনো কৈফিয়ত দিতে হয় না। এটা হচ্ছে পার্সোনাল লোন। এই টাকাটা দিয়ে আপনি যে কোনো কিছু করতে পারবেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, যেই প্রশ্নটা আপনার মাথায় ঘুরছে যে আমি কি পার্সোনাল লোন পাওয়ার যোগ্য। চলুন দেখি আসলে ব্যাংক আপনার মধ্যে কি কি খুঁজে। আপনি পার্সোনাল লোন পাওয়ার জন্য ব্যাংক আপনাকে পার্সোনাল লোন দেওয়ার জন্য আপনার মধ্যে কি কি খুঁজে। পার্সোনাল লোনটা আসলে কাদেরকে দেওয়া হয়? বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে, বাংলাদেশে প্রায় ষাট থেকে পঁয়ষট্টিটা ব্যাংক আছে, তারা যারা পার্সোনাল লোনটা প্রোভাইড করে, সব ব্যাংকই পার্সোনাল প্রোভাইড করে না, তা ম্যাক্সিমাম ব্যাংকই পার্সোনাল প্রোভাইড করে। তারা আসলে মেইন ফোকাসটা থাকে হচ্ছে যারা স্যালারিড পার্সন, যারা জব হোল্ডার, বিশেষ করে তাদেরকে পার্সোনাল লোনটা দিয়ে থাকে। যাদের হচ্ছে ব্যাংকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা প্রতি মাসে ট্রানজেকশন হয়, তাদেরকে আসলে লোনটা দেয়। এখন এর মধ্যে অনেকে ইঞ্জিনিয়ার হতে পারে, অনেকেই সার্ভিস হোল্ডার হতে পারে, অনেকেই ডক্টর হতে পারে, ইভেন কি অনেকেই কোনো প্রাইভেট বা ইন্টারন্যাশনাল বা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করতে পারে, তাদেরকে মূলত হচ্ছে এই পার্সোনাল লোনটা দিয়ে থাকে। সাধারণত আপনি যোগ্য কিনা সেটা নির্ভর করে আপনার ইনকামের উপর ডিপেন্ড করেও নির্ভর করে থাকে। এখন বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে, তবে আমি বাংলাদেশের টপ যে ব্যাংকগুলো লোন দিয়ে থাকে এটা নিয়ে আমি কথা বলবো। আমি যারা হচ্ছে সাধারণত স্যালারি তিরিশ হাজার টাকার উপরে পায়, যাদের ইনকাম প্রতি মাসে তিরিশ হাজার টাকার উপরে, তারা হচ্ছে সেই লোনটা নেওয়ার এলিজেবল হবে। বিশেষ করে এই টাকাটা অবশ্যই ব্যাংকে কোনো কোনো যে কোনো ব্যাংকে অ্যাকাউন্টে হিট করতে হবে। তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি তিরিশ হাজার টাকা করে প্রতি মাসে স্যালারি পান, তাহলে এটার এগেনস্টে আপনি পার্সোনাল লোন পেতে পারেন এবং সেম অ্যাজ পার্সোনাল লোনের সাথে কিন্তু আপনি ক্রেডিট কার্ডও পেতে পারেন। আমি আপনাদেরকে যেই হেল্পটা করতে পারি সেটা হচ্ছে যারা সিটি ব্যাংক বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি ব্যাংক এবং ডিজিটাল মাধ্যমে এবং খুবই ভালোভাবে তারা লোন দিচ্ছে। যারা অ্যাপ্লাই করতে চান আমি একটা লিঙ্ক দিয়ে দিব আমার ডেসক্রিপশন বক্সে, তারা ফর্মটা পূরণ করে যারা অ্যাপ্লাই করতে পারেন, আমি আপনার যতটুকু পারি সাহায্য করব। এই হচ্ছে ইনকামের উপর নির্ভর করে। আমি যদি পরের বার পরবর্তীতে যাই, আপনার বয়স কত থাকতে হবে? আপনার বয়স একুশ বছর থেকে ষাট বছরের নিচে হতে হবে, কারণ ব্যাংকগুলো তাদেরকে লোন দেয় তারা যেন তাদের জীবনকালের মধ্যে এই লোনটা পরিশোধ করতে পারে। কারণ পার্সোনাল লোনটা তিন বছর থেকে পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে। আপনি চাকরিজীবী, আপনি স্যালারিড পার্সন, আপনার অবশ্যই ছয় মাস থেকে এক বছর স্থায়ী হতে হবে যেখানে আপনি জব করছেন সেটার ছয় থেকে এক বছর স্থায়ী হতে হবে, তাহলেই ব্যাংক কিন্তু আপনাকে লোনটা দিতে পারবে। কারণ ব্যাংক একটা জিনিস বুঝতে চায় যে তার অভিজ্ঞতা এবং স্থায়িত্বকাল যেন একটা কমন পেসিভ আকারে চলে যায়। একটা মোস্ট ইম্পর্টেন্ট থাকে, অনেকেই বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করে থাকেন এবং লোন নিয়ে থাকেন, এবং তারাও যদি আবার কোনো ধরনের লোন নিতে চায় বা কোনো টেক ওভার করতে চায়, কারণ আগে আপনি হয়তো তিন লাখ টাকা লোন নিয়েছেন, এখন আপনি দশ লাখ টাকা লোন পাবেন, সেই ক্ষেত্রে আপনি টেক ওভার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই ওই স্যাংশন লেটারটা থাকতে হবে আপনি যেখান থেকে লোন নিয়েছেন, এবং সিআইবি অবশ্যই ভালো থাকতে হবে। আপনি কখনো ওভারডিউ করেন নাই এমন ব্যক্তিকে কিন্তু পরবর্তীতে অন্য ব্যাংকগুলো লোন দেওয়ার জন্য চায়। এবং কেউ যদি সিআইবি খারাপ থাকে বা ওভারডিউ করেছে দুইটা তিনটা, তাদেরকে আসলে কোনো ব্যাংক লোন দিতে সাহস পায় না বা দিতে চায় না। ধরে নিলাম আপনি লোন পাওয়ার যোগ্য, আপনি তিরিশ হাজার টাকার উপরে আপনার ব্যাংকে যাচ্ছে এবং আপনি আপনি জব করছেন। এখন কথা হচ্ছে যে প্রধান যে পার্টটা সেটা হচ্ছে ডকুমেন্টেশন, আপনি কিভাবে আবেদন করবেন এবং ডকুমেন্ট গুলো কি কি হতে হবে, এটার এটা নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলার চেষ্টা করব। ব্যাংক নির্বাচন করুন, আপনি হচ্ছে কোন ব্যাংক থেকে আপনি লোন নেবেন। আমি যদি আপনাকে ধরি, বাংলাদেশের টপ ব্যাংকগুলো হচ্ছে city bank, BRAC bank, E B L, এই ব্যাংকগুলো আছে এবং এগুলোর রেট কিন্তু এক একটা ব্যাংকের এক এক ধরনের রেট হয়ে থাকে। সব থেকে কম রেট এখন মনে হয় যে সিটি ব্যাংকের আছে। আমি ধরে নিলাম আপনি সিটি ব্যাংকের জন্য অ্যাপ্লাই করছেন, আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। বেসিক যে ডকুমেন্টস গুলো আপনার প্রয়োজন হবে প্রথম ক্ষেত্রে সেটা হচ্ছে যে এনআইডি, আপনার অবশ্যই এনআইডি কপি লাগবে এবং আপনার ছবি লাগবে ছয় কপি, কারণ আপনার যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে ছবি চার কপি লাগবে, আর যদি না থাকে দুই কপি বেশি দিতে হবে। আপনার হচ্ছে এনআইডি কার্ডের কপি, ছবি, T I N, T I N, T I N certificate লাগবে এবং আপনার গত এই বছরের ট্যাক্স রিটার্নের কপি লাগবে, আপনি যে ট্যাক্স সাবমিট করেন সেটা একটা রিটার্নের কপি লাগবে। এবং এগুলো হলেই কিন্তু আপনি একটা প্রাথমিকভাবে যাচাই আপনি উত্তীর্ণ হলেন। আর কি লাগবে, আপনি যেখানে জব করেন সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে। আপনি যেখানে জব করেন সেখান থেকে আপনাকে ব্যাংক, আপনার যে স্যালারিটা যায় ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং এক বছর ব্যাংক স্টেটমেন্ট দিবেন এবং স্যালারি সার্টিফিকেট দিবেন। যে কোম্পানিতে আপনি জব করছেন সেই কোম্পানি থেকে এইচআর থেকে থেকে বা অ্যাডমিন থেকে আপনি স্যালারি সার্টিফিকেটটা দিবেন, যে স্যালারি সার্টিফিকেট উল্লেখ করা থাকবে যে আপনি কত টাকা স্যালারি পাচ্ছেন এবং এটা ব্রেকডাউন সহ থাকে, এবং আপনার পে স্লিপটা দিবেন, লাস্ট থ্রি মান্থ বা সিক্স মান্থের পে স্লিপটা দিবেন। সেটা এগুলো আসলে ফটোকপি, কিন্তু স্যালারি সার্টিফিকেটটা হচ্ছে অরিজিনাল কপি। এবং এই ডকুমেন্টগুলো হলে কিন্তু আপনার লোন সহজ উপায়ে খুবই সহজে আপনি পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে গ্যারান্টর কে হবে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। গ্যারান্টরটা আসলে কে হবে, ব্যাংক আসলে চিন্তা করে যে আপনি লোনটা নিয়ে যাতে ভালোভাবে পরিশোধ করতে পারেন এবং আপনি যেন সেটা নিয়ে কোথাও হারিয়ে না যান, সেক্ষেত্রে গ্যারান্টর যাচাই করে, গ্যারান্টর নিতে হয়। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার স্পাউস বা আপনার ওয়াইফ বা হাজব্যান্ড সেই গ্যারান্টর হবে, তার হচ্ছে ছবি এবং এনআইডি কার্ডের কপি লাগবে। এবং যেটা হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে জব করেন সেখান থেকে একজন রেফারেন্স গ্যারান্টর লাগবে। সেক্ষেত্রে রেফারেন্স গ্যারান্টর কি কি ডকুমেন্টস এর লাগবে, তার হচ্ছে একটা সাইন করতে হবে, আর হচ্ছে এনআইডি কপি লাগবে, আর ছবি লাগবে দুই কপি। এখন এগুলো হলেই কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি লোন পেতে পারেন, পার্সোনাল লোন। আপনি কিন্তু লোন পাওয়ার জন্য যোগ্য। এবং আপনার যে জিজ্ঞাসাগুলো এখনো মাথায় ঘুরছে সেটা হচ্ছে যে ইন্টারেস্ট রেট কত হতে পারে। আমি ধরে নিলাম ইন্টারেস্ট রেটটা এখন বাংলাদেশে ব্যাংকগুলোর সর্বনিম্ন যেটা হচ্ছে সাড়ে এগারো বা eleven point five zero percent হচ্ছে ইন্টারেস্ট রেট থেকে শুরু, এবং সেটা তেরো পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত আছে পার্সোনাল লোনগুলো। আর সেই ক্ষেত্রে আপনার সুদের হারটা কি, ইন্টারেস্ট রেটটা কি ফিক্সড নাকি ফ্লোটিং হবে সেটাও আপনারা চিন্তা করতে পারেন। সেটা হচ্ছে আসলে আমি বলে দিই, পার্সোনাল লোনের ক্ষেত্রে কিন্তু আসলে ইন্টারেস্ট রেটটা ওইভাবে ফ্লোটিং হয় না, ফ্ল্যাকচুয়েটটা খুব কম আকারে হয়। আপনি যদি সাড়ে তেরো পার্সেন্টের যদি ইন্টারেস্ট রেটে আপনি পার্সোনাল লোন নেন সেটা খুব একটা বাড়বে না বা কমবেও না, সেই ক্ষেত্রেই থাকে, কারণ তিন বছর পাঁচ বছর এটা আসলে বাড়ানো বা কমানো হয় না। আর সেক্ষেত্রে সুদের হার ধরে নিতে পারেন যে একটু ফিক্সডই থাকবে, তবে বাড়তে পারে। আর হচ্ছে প্রসেসিং ফিটা কি, এবং এই প্রসেসিং ফি নেওয়ার পরে সেটা কি ফেরতযোগ্য না অফেরতযোগ্য। প্রসেসিং ফি হচ্ছে আপনার যেই অ্যামাউন্টটা লোন অ্যাপ্রুভ হবে, ধরে নিলাম আপনার পাঁচ লাখ টাকা লোন অ্যাপ্রুভ হলো, সেটার উপর হচ্ছে আপনি পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট থেকে zero point five zero percent পর্যন্ত আপনার প্রসেসিং ফি দিতে হবে। যদি পাঁচ লাখ টাকা আপনার অ্যাপ্রুভ হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে হয়তো বা পঁচিশশো টাকার মতো আপনার একটা প্রসেসিং ফি দিতে হবে। এটা অফেরতযোগ্য, এটা আসলে ফেরত দেওয়া হয় না ব্যাংকেরই নিয়ম অনুযায়ী, বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী এটা ফেরতযোগ্য নয়, এটা অফেরতযোগ্য। হিডেন চার্জ আছে কিনা, আচ্ছা অনেক সময় কিছু লুকানো চার্জ থাকে, যেমন আর্লি সেটেলমেন্ট ফি। আপনি যদি এই টাকা পাঁচ লাখ টাকা লোন নিয়ে আপনি তিন বছরের জন্য নিয়েছেন, আপনি কিন্তু এটা দেখা গেছে যে এক বছরের মধ্যে পরিশোধ করে দিলেন, সেখানে আর্লি সেটেলমেন্ট ফি থাকে। এটা আমি পরবর্তীতে অন্য একটা ভিডিওতে বলবো, সেটা আসলে অনেকেই করতে চায় না, করেও না। সেক্ষেত্রে ফাইভ জিরো পার্সেন্ট এরকম আর্লি সেটেলমেন্ট ফি থাকে। ইএমআই কত হবে, আমি আমার স্ক্রিনে আমি দিয়ে দিব যে এক লাখ টাকায় কত টাকা ইএমআই আসে, এক লাখ টাকায় তিন বছর কত টাকা আসে। আচ্ছা আমি ধরে নিলাম পাঁচ লাখ টাকায় ধরে নিই, পাঁচ লাখ টাকায় তিন লাখ টাকায় কত টাকা ইএমআই আসে, পাঁচ বছরে পাঁচ লাখ টাকায় কত টাকা ইএমআই আসে পাঁচ বছরে, এভাবে আমি একটা চার্ট আমি স্ক্রিনে দিয়ে দিব। মনে রাখবেন, কম সুদ দেখে কিন্তু লাভ দেবেন না। আমি এটা আমি কেন আমি বিশেষ দ্রষ্টব্য আমি কেন বলি যে অনেক ব্যাংকের কম সুদ দেখেই অনেকে লাভ দেয়, কিন্তু আসলে সার্ভিসটা নিয়ে চিন্তা করে না। অনেক সময় অনেক হিডেন চার্জ থাকতে পারে। আপনি সবকিছু জেনে বুঝে আপনারা যারা লোনের জন্য অ্যাপ্লাই করতে চান, আমার ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে, তারা যদি এই ক্রাইটেরিয়াতে পড়েন অবশ্যই লিঙ্ক কি করবেন, আপনার খুব সময় আমি রেসপন্স করব কিভাবে আপনাদেরকে হেল্প করা যায় এবং খুব ভালো একটা সার্ভিস দেওয়া যায়। সব চার্জ হিসাব করে দেখুন কোন ব্যাংক আপনার সবচেয়ে বেশি সাশ্রয়ী এবং খুব সহজে এবং আসলেই পাবেন লোন, সেখানে আপনি অ্যাপ্লাই করব এবং আমি আপনাদেরকে সেটা একটা সুপারভিশন দিব। বন্ধুরা, যারা আমার আজকে ভিডিও দেখেছেন, পার্সোনাল লোন নিয়ে আমি বিস্তারিত বলার চেষ্টা করেছি। এখন আপনি আসলে নিজেই বুঝতে পারবেন আপনার লোনের প্রয়োজন কিনা, আপনি কিভাবে আবেদন করবেন এবং আবেদনের জন্য তো খুব সহজভাবে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি খুব সহজে এখানে আপনার ডিটেলস দিয়ে লিঙ্ক আবেদন করতে পারেন। এবং কারো যদি পার্সোনাল লোন, হোম লোন বা কার লোন এরকম যদি কোনো প্রশ্ন থাকে কোনো কিছু আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে নতুন ভিডিওতে আবারও এই বিষয়গুলো একদম ডেসক্রাইব করে বোঝানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য এবং চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করে দেবেন।